আসসালামু আলাইকুম, আমি জামিরুল ইসলাম। তো জামিরুল টেক বিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুগণ, আজকে আমি আবারও একটা স্ক্যামার নিয়ে আলোচনা করব যে আসলে আমাদের কোন টাইপের স্কিম হতে পারে। তার মধ্যে একটা স্কিম স্কিমের একটা টাইপ হচ্ছে, সেটা হচ্ছে আপনার এই অ্যাকাউন্ট ভেরিফাই নিয়ে একটা স্কিম হতে পারে, ঠিক আছে। আমি এর আগে একটা ভিডিও মেক করেছিলাম যেটা হচ্ছে অর্ডার নিয়ে স্কিম। এখন হচ্ছে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই নিয়ে স্কিমটা কীভাবে হয়, আর চলুন সেটা একটু দেখি, ঠিক আছে। তো এর জন্য আমি আমার ফাইবার যে অ্যাকাউন্টটা আছে এখানে ঢুকছি। ঢোকার পরে আপনারা দেখুন, হ্যাঁ, যে আসলে কী পরিমাণ স্কিম তারা করছে। হ্যাঁ, এখানে বিভিন্ন অ্যাকাউন্ট খুলে, হ্যাঁ, তারা ষড়যন্ত্র করে। আচ্ছা, ওকে, আচ্ছা, তো এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইবার, হ্যাঁ, এই ফাইবারের সাথে একটা নেম আছে, ঠিক আছে, এই যে একটা নেম, হ্যাঁ, এখানে নামটা দিয়ে এটা যে ফেক সেটা বোঝা যাচ্ছে এক নম্বর। আর সেকেন্ড ওয়েতে আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে ওকে, আরেকটা বিষয় এখান থেকে আমরা দেখতে পারবো। ওকে, আচ্ছা, এখানে দেখুন, এখানে বলতেছে যে এটা যদি আমি একটু ক্লিক করি, হ্যাঁ, ক্লিক করলে আপনারা যেটা দেখতে পারবেন। আচ্ছা আচ্ছা, অথবা আমরা আমি আমার ইমেজে যাই, যে ইমেজটা আমি এই মুহূর্তে আমি পেলাম সেই ইমেজে আমি একটু ঢুকবো। ওকে, এখানে দেখুন ভেরিফাই you Fiverr account, হ্যাঁ, জিয়ার Rahim one six two, temporary suspension of your account due to and enhance security verification process. Follow this step to restore account operation and resume receiving orders. হ্যাঁ, এক নম্বর হচ্ছে scan the Q R code using your phone camera, take a screenshot and go into the photo. দুই নম্বর, access the link provide in the in the Q R code for further instruction. তারা বলছে এই যে এটা দিয়ে দিতেছে, এটা তুমি কিউআর কোড কোনো একটা অপশন দিয়ে অথবা মোবাইল দিয়ে এটা ব্যবহার করো, ব্যবহার করলে অথবা কিউআর দিয়ে এটা স্ক্যান করলে এখান থেকে তারা নেক্সট একটা অপশনে দেখাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি একটু যাই নেক্সট অপশনে কি দেখায়। আমি যদি এখান থেকে আমার ফোনের কিউআর কোডটা আমি এখানে ঢুকি, হ্যাঁ, এখান থেকে আমি আমার কিউআর কোডটা নিচ্ছি। আচ্ছা, এটা আপনি দেখতে পাচ্ছেন। ওকে, এখানে হোল্ডার্স নেম the ভুলি না, আপনি দেখতে পাচ্ছেন কার্ড নাম্বার, মোর ডিটেলস।
অপশন হুম হার্ট হার্টের মধ্যে ecologist মধ্যে অন the natural, ঠিক আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে একটা একটা ফেক একটা অপশন। আচ্ছা, তো এভাবে কিন্তু তারা বিভিন্ন ধরনের চক্রে ফেলে কীভাবে যারা সেলার আছে, অনেক অনেকে আছে, অনেকের সাথে তারা এভাবে প্রতারণা করে করে কিন্তু অনেক ধরনের পেমেন্ট তারা নিয়ে নিচ্ছে, একটা চক্র।
ঠিক আছে, এটা একটা
এবার তারা নতুন অ্যাকাউন্টটা করে,
করে। আমি তারপর অ্যাকাউন্টটা চেক দিলাম, অ্যাকাউন্টটা দেখাচ্ছে ইউনাইটেড কিংডম।
হ্যাঁ ঠিক আছে, এটা দেখাচ্ছে ইউনাইটেড যে লোকেশনে দেখাচ্ছে অন ফাইবার সিন্স জুন দেখাচ্ছে দু হাজার চব্বিশ, মানে নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করছে। এই সমস্ত নতুন অ্যাকাউন্টগুলো তৈরি করে তারা, হ্যাঁ, যে কোনো একটা ফাইবারে যারা আছে সেলার আছে তাই খুঁজে খুঁজে যাদেরকে মনে হবে যে সে একটু ডাউট ফিল করতেছে, তো এরকম তাদের কাছ থেকে তারা স্ক্যামের শিকার করে, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। তো এইভাবে আমরা অবশ্যই আমরা সেখান থেকে খুব কেয়ারফুল থাকবো। কোনো ধরনের অযথা ফাইবার আপনার কখনোই বলবে না যে আপনি আপনার পেমেন্ট মেথড অ্যাড করুন, ঠিক আছে, বলবে না। এটা জাস্ট আপনি পিওনার বলবে যে আপনার পিওনারটা অ্যাড করার জন্য অথবা পেপালটা অ্যাড করবেন যখন আপনি উইথড্র দিবেন, তার আগে আপনার কোনো এখানে প্রয়োজন নেই। সেখানে বলবে না যে আপনার এই এই অর্ডারটার জন্য এই পেমেন্ট মেথড অ্যাড করতে হবে, ঠিক আছে। যদি এরকম হয় তাহলে অবশ্যই আমরা ধরে নিব যে সেটা একটা স্ক্যাম, ঠিক আছে। আচ্ছা, এখানে এ হচ্ছে বিষয়। তো আশা করি সব বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।